মামুনুল হক হাফিজাহুল্লাহর মতো একজন সিংহ পুরুষ আলেমের নামে নিজের স্ত্রীকে দিয়া ধর্ষণের মামলা করানো হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর ব্যাপারে বলেছে তিনি 300 নারী ধর্ষণ করেছেন। এত বড় মিথ্যাচার, এত বড় ডাহা মিথ্যা কথা তাদের নামে প্রচার করার পরেও তারা গণহত্যার সাথে জড়িত এমন কথাও তারা বলেছে। মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ আমার উস্তাজ, জামিয়া রহমানী আরাবিয়াতে মাদ্রাসায় যখন আমরা মিশকাত পড়েছি তিনি আমাদের মিশকাতের ক্লাস করাতেন। একজন শেখুল হাদিস, একজন জাদ্দেল মুহাদ্দিসকে 11টি বছর অন্ধকার কারারুদ্ধ রেখে দিয়েছিলেন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে। মানে যাদেরকে তাদের কুফুরি সমাজ ব্যবস্থার হুমকি মনে করেছে, তাদের অপকর্মের জন্য তাদের অপকর্ম জাতির সামনে উন্মোচন করে দিয়া জাতিকে যারা সতর্ক করেছে তাদেরকেই চরিত্রহীন জঙ্গি সন্ত্রাস এগুলা বানাবার জন্য এখনো কোনো মিথ্যাচার নাই যা মিডিয়াতে রাষ্ট্রীয়ভাবে প্রচার করা হয় নাই। ঠিক কিনা বলেন? আলেম ওলামাদের পারিবারিক কল রেকর্ড, স্বামী এবং স্ত্রীর আভ্যন্তরীণ ব্যাপার। আপনারা বলেন তো প্রিয় ভাইয়েরা, একটু ইনসাফের সাথে বলেন, আপনার এবং আপনার স্ত্রীর মাঝে আল্লাহ পাক আমার এবং আমার স্ত্রীর মাঝে যে সম্পর্কে বন্ধন দিয়েছেন, এতটা পার্সোনালিটি, এতটা প্রাইভেট সম্পর্ক, যে প্রাইভেট সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করার কোনো অধিকার পৃথিবীতে কারো আছে? আর চিৎকার দিয়ে বলুন, আছে? এমনকি এইরকম পারিবারিক কল রেকর্ড, স্বামীর সাথে স্ত্রীর, স্ত্রীর সাথে স্বামীর, সেই রেকর্ডগুলো মানুষের একান্ত ব্যক্তিগত বিষয়গুলো রেকর্ড আকারে ৭১ টেলিভিশন, ৭২ টেলিভিশনে তারা চিবিয়ে চিবিয়ে মানুষের সামনে আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, রেকর্ডগুলো প্রচার করেছে, আলেমদেরকে মানুষের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য, ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য। কিন্তু বিগত ১৬টা বছর ধরে এই প্রচেষ্টা তারা অব্যাহত রাখলো। রেজাল্ট কি দাঁড়ালো? তারা এই অপপ্রচার করে তারা আলেমদেরকে মানুষের দিল থেকে সরাতে পেরেছে? আরো জোরে বলেন। রাজাকার রাজাকার নাটক বানিয়ে যে সমস্ত মানুষদেরকে তারা ফাঁসির মঞ্চে উঠিয়েছে, ওই মানুষের জন্য এখন মানুষ চোখের পানি ছাড়ে। কিন্তু যারা তাদেরকে রাজাকার নাটক সাজিয়ে এদেরকে হত্যা করেছে, ওদের নাম শুনলে মানুষ ওদের মুখের মধ্যে থুতু নিক্ষেপ করে।
এটা খুব সহজে বোঝাবার জন্য বললাম, সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে আটকায় রাখা যায় না, এটা হচ্ছে তার বড় প্রমাণ। এতগুলো অপবাদ আলেমদের নামে দেওয়ার পরে আলেমদের প্রতি আস্থা এদেশের মানুষের সামান্যতম নষ্ট হয়নি। আরেকটা উদাহরণ দিয়ে আপনাদের, যেহেতু পার্শ্ববর্তী এলাকা খুব সহজে বোঝাবার জন্য, আপনাদের পার্শ্ববর্তী এলাকা ব্রাহ্মণবাড়িয়া। এই ব্রাহ্মণবাড়িয়াতে একজন বিখ্যাত তাফসির কারক ছিলেন আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহি আলাইহি, নাব্বারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। সকলেই বলেন আমিন। আল্লাহর এই বান্দা এত বেশি কোরআনে কারিমের তাফসির করেছেন, ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন, আঞ্চলিক ভাষায় এত মজা করে কথা বলতেন, মানুষ গভীর রাত পর্যন্ত তার বক্তব্য শুনত। দৈনিক 4টা, 5টা, 6টা, 7টা পর্যন্ত তাফসির তিনি করতেন সারা বছর ভর। ঠিক কিনা বলেন? এমন একজন ব্যক্তি করোনাকালীন সময়ে যখন লকডাউন চলছে তখন তিনি মারা গেলেন। আল্লাহর বান্দা আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। করোনাকালীন সময়ে আল্লাহর এই বান্দা চলে যাওয়ার পরে অবস্থা কি দাঁড়ালো? যেহেতু লকডাউন চলছে তখন চিত্র এমন হয়েছে, করোনাতে আক্রান্ত হয়ে বাবা মারা গেছে, সন্তান লাশের কাছে যাচ্ছে না, সন্তান মরেছে বাপ যায় না, ভাই মরেছে ভাই যাচ্ছে না, আত্মীয় স্বজন মরেছে যাচ্ছে না, স্বামী মারা গেছে স্ত্রী লাশের কাছে যাচ্ছে না। ঠিক কিনা বলেন? এই ছিল তো তখনকার সময়ের বাস্তব চিত্র। ঠিক ওই মুহূর্তে একজন আলেম মারা গেলেন। একজন আলেম মানুষের কাছে কতটা মাকবুল হয়, আল্লাহর পক্ষ থেকে হাদিস শরীফের মধ্যে এসছে, আল্লাহ পাক যখন এই পৃথিবীর কোনো বান্দাকে ভালোবাসেন, ফাআলানা ফিস সামা, এটা আসমানে এলান হয়ে যায়। প্রথমত আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একান্তে ডাকেন। জিব্রাইলকে ডেকে বলেন, ও জিব্রাইল শোনো, দুনিয়ার অমুকের পুত্র অমুককে আমি আল্লাহ ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। আল্লাহ পাক যাকে ভালোবাসেন, ভালোবাসার সংবাদ যখন জিব্রাইল শোনেন তখন তাকে তিনি ভালোবেসে ফেলেন। জিব্রাইল ভালোবেসে ক্ষান্ত হন না, ফাআলানা ফিস সামা, গোটা ফেরেশতাদের মধ্যে আসমানে এলান হয়ে যায়, ও ফেরেশতারা শোনো, অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে। যখন আল্লাহ ভালোবাসার এই কথাটি ফেরেশতাদের কানে কানে হয়ে যায়, সমস্ত ফেরেশতা কুল যখন তাকে ভালোবাসতে থাকে, ফায়ুদাউ লাহুল কবুলু ফিল আরদি, আল্লাহ পাক তখন জমিনে তাকে মাকবুল বানায় নেন। জমিনে তাকে মাকবুল বানানো হয়, তাকে আল্লাহর পক্ষ থেকে মঞ্জুর করা হয়। আপনি যত বদনাম বলেন, যত অপবাদ দেন, মানুষের দিল থেকে আপনি তাকে কোনোদিন সরাতে পারবেন না। এবার বাস্তব প্রমাণে আসেন, বাবা মারা গেলে সন্তান জানাজায় যায় না।
স্ত্রী মারা গেলে স্বামী যায় না, স্বামী মারা গেলে স্ত্রী জানাজার কাছে যায় না। এমন কঠিন মুহূর্তের মধ্যে আল্লামা জুবের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি করোনার সময় মারা গেলেন। জানাজার নামাজের মধ্যে মানুষ যেন আসতে না পারে, মাইকে এলান করা হলো। একেবারে সংক্ষিপ্ত আকারে সকাল সকাল জানাজা করে দেওয়া হবে, পুলিশ প্রোটেকশন দেওয়া হলো যাতে করে জানাজার নামাজের মধ্যে লোক যেন সামিল হতে না পারে। সিলেট ঢাকা মহাসড়কের মাঝখানে পুলিশ চেক পোস্ট বসায় দেওয়া হলো যাতে করে গাড়িতে করে কোনো লোক জানাজায় সামিল হতে না পারে। কারণ ঘন জমায়েত হয়ে গেলে এরপরে তাদের ভাষায় যে করোনা সরাসরি হয়ে যাবে, এটা সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে। এরপরে কি হলো, সকাল 10টার দিকে সিমসাম ভাবে জানাজা পড়া হবে। মাইকিং তো জানাজার মধ্যে সামিল হওয়ার জন্য করা হয়নি, বরং ফেসবুকে বলে দেওয়া হয়েছে যে খুব সংক্ষেপে জানাজা হবে, আপনারা জানাজা নামাজে আসবেন না, এই এলান দেওয়া হলো। পুলিশ প্রশাসন দাঁড় করে দেওয়া হলো পাহারা দেওয়ার জন্য। সকাল যখন 10টা বাজার ঘন্টাখানিক বাকি আছে, জানাজা নামাজের সময় হয়ে যাচ্ছে, চতুর্পাশ থেকে মানুষ ঢেউয়ের মতো নামতে শুরু করলো। প্রশাসনের লোকেরা ডানে বামে তাকায় দেখে মানুষ আর মানুষ। এই মানুষ কোত্থেকে এসছে, কোথা থেকে খবর পেল, এত মানুষ কোত্থেকে এসছে? প্রশাসন এই মানুষকে কেমনে টেকাল দেবে? কোনোভাবেই সে সামাল দিতে পারলো না। ঢল ঢলের মতো, ঢেউয়ের মতো নামতে শুরু করলো। লক্ষ লক্ষ মানুষ জানাজার মধ্যে সামিল হয়ে গেল। মনে হচ্ছে এ শুধু মানুষের কাফেলা না, মনে হচ্ছে আল্লাহ রহমতের ফেরেশতাদের কাফেলা এ জানাজায় সামিল হয়ে গেছে। এই দৃশ্য দেখে রাম বামদের কলিজার মধ্যে আগুন লাগলো, হিংসার আগুন। আলেমদের জনপ্রিয়তা হবে, আলেমরা সিংহাসনে বসবে, কিংবা আলেমদের সম্মান দেওয়া হবে, এটা কি বাম রামদের সহ্য হয়? কথা বলেন না কেন? এটা কি ওদের সহ্য হয়? ওরা টকশোতে বসে বলতে শুরু করলো, সর্বনাশ করে ফেলছে, ধর্মান্ধরা সর্বনাশ করে ফেলছে, একেবারে করোনা ছড়াইয়া ব্রাহ্মণবাড়িয়া সব শেষ করে ফেলল। কি হলো? এরপরে তারা 14 দিন পর্যন্ত 7-7টা গ্রামকে একেবারে লক করে দিল যে এই গ্রামের মানুষ এখানে যেতে পারবে না, এই গ্রামের মানুষ এখানে যেতে পারবে না, কারণ করোনা ছড়াই গেছে। কি হলো? বাস্তবতা এই হলো, তৎকালীন যুগের আপনার তথাকথিত আপনার লাইভ ফেসবুক সুপারস্টার সুমন সাহেব, ব্যারিস্টার সুমন সাহেব, তিনিও আলেমদের বিরুদ্ধে যা বলার লাইভ করে বললেন যে হুজুররা একেবারে শেষ করে ফেলছে, করোনা সব দেশে ছড়াই দিয়েছে, অনেক বক্তব্য দিয়েছে। 14 দিন পর্যন্ত লকডাউন করে রাখা হলো। 14 দিন পরে দেখা গেল যে 7টা গ্রামকে লকডাউন করে রাখা হয়েছে, 14 দিন একজন মানুষও করোনা আক্রান্ত হয় নাই। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? আমি এটা সেই এতদিনের আগের স্মৃতি আপনাদেরকে স্মরণ করে দিয়েছি এ কথা বোঝাবার জন্য যে মানুষ মানুষের জনপ্রিয়তা ঠেকায় রাখতে চাইলেও আল্লাহর কাছে কোনো ব্যক্তি যদি মাকবুল হয়ে যায়, আপনি শত চেষ্টা করেও তাদের মাকবুলিয়াতকে ঠেকিয়ে রাখতে পারবেন না।